সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ডাক অধিদপ্তরের ইনন্সপেক্টর অব পোস্ট অফিসেস বা সমমান পদে 17 মে 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান আমরা আপলোড করে থাকি। এই প্রশ্নের পিডিএফ আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে পেয়ে যাবেন। তা আমাদের চ্যানেলে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির অনলাইন লিখিত কোর্স চলমান আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী পদের সংক্ষিপ্ত একটা কোর্স চালু হয়েছে, সেটাতে আপনারা চাইলে যোগদান করতে পারেন। তো প্রথম যে প্রশ্নটা ছিল যে আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? এটা হচ্ছে 9-10-এর পুরাতন যে বই তার 105 নম্বর পৃষ্ঠার প্রশ্ন। তো এখানে আমাদের এটা হবে হচ্ছে সাপেক্ষ ভাব। তো সাপেক্ষ ভাব বিষয়টা কি জিনিস? সাপেক্ষ ভাব হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সের মতো, যে একটা ক্রিয়ার ঘটনার সাথে আর একটা সম্পর্ক থাকে। হ্যাঁ, নির্ভরশীল যেটা ক্রিয়া সেটাকে সাপেক্ষ ভাবের ক্রিয়া বলা হয়। যে আজকে বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, তার মানে আমার কষ্ট না হওয়াটা বাবা বেঁচে থাকার উপর নির্ভরশীল। তো এরকম আরও কিছু উদাহরণ আছে, যেমন সম্ভাবনায় তিনি ফিরে এলে সব কিছুর মীমাংসা হবে, উদ্দেশ্য বোঝাতে ভালো করে পড়লে সফল হবে, এবং ইচ্ছা বা কামনায় আজ বাবা বেঁচে থাকলে আমার এত কষ্ট হতো না। এটা 9-10-এর ব্যাকরণ বই থেকে আসছে। 2 বলছে চুজ the correct sentence, চারটা অপশন ছিল। তো বলছে all of it are depend on you, all of it are depending on you, all of it depends on you, আরটা ছিল all of it are depended on you. মানে ব্যাপারটা হচ্ছে অল অফ it মানে কি, এটা সিঙ্গুলার বোঝায়, তাহলে এরপরে ডিপেন্ডস হবে। আচ্ছা, 3 বলছে যে মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক নাটক হচ্ছে মমতাজউদ্দিন আহমেদের কি চাহ শঙ্খচিল। সেরা তার হচ্ছে তুলসী লাহিড়ীর একটা নাটক। তারপরে বলছে avoid dash same mistake again. আচ্ছা, অ্যাভয়েডের পরে ভার্বের সবসময় আইএনজি ফর্ম বসে, জেরান্ড ফর্ম, সুতরাং এটা হবে হচ্ছে avoid making same mistake again. এই প্রশ্নটাও কিন্তু হচ্ছে দুদকের উপসহকারী পরিচালক 2020 সালে এসেছে। প্রত্যেকটা প্রশ্ন বিগত সাল থেকে এসেছে। আমাদের প্রশ্নের পাশে দেখেন এখানে সাল সহ লেখা আছে যে কোথা থেকে এটা এসেছে। আপনারা পরবর্তী পরীক্ষাতে সেগুলো কাজে লাগাতে পারবেন। 5 বলছে যে বৃত্তের ক্ষেত্রফল যদি 18 পাই হলে এর পরিসীমা কত? এটা হচ্ছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 2011 সালে প্রশ্ন। তো এখানে আমরা প্রথমে হচ্ছে জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, এটা সমান সমান 18 পাই। তো উভয় পাশ থেকে পাই তুলে দিলে আর সমান সমান √18 হবে, মানে আর এর মানটা হচ্ছে 3√2।
এখন বলছে বৃত্তের পরিসীমার সূত্র হচ্ছে 2 পাই আর, তাহলে এখানে আপনার হচ্ছে 2 ইন্টু পাই তো থাকবে, আর এর মান হচ্ছে 3 √2, তাহলে 3 দোকানে 6 √2 হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে আমরা 6 আসি, বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ 50 ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান কত? এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশ্ন 2004 সালের। সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ যদি 50 ডিগ্রি হয়, বাকি যে দুইটা থাকবে সেটা মিলে 130 ডিগ্রি হবে, মানে 180 মিলতে হবে। এখন এই দুইটা সমান সমান, মানে প্রত্যেকটা হবে 65 ডিগ্রি করে। আচ্ছা, এখন আমরা জানি কোনো বাহুকে যদি বর্ধিত করা হয় তাহলে হচ্ছে যে বহিস্থ কোণটা হয় সেটা বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তার মানে একটা হচ্ছে 50 আর এক পাশে আছে 65, এই দুইটা যোগ করলে বাইরের কোণ হয়ে যাবে 115 ডিগ্রি। আচ্ছা, 7 বলছে যে which event influenced the literature of the Romantic period, এটা 46তম বিসিএস এর প্রশ্ন। ফ্রেঞ্চ রেভলিউশন আসলে রোমান্টিক পিরিয়ডকে ইনফ্লুয়েন্স করেছিল। তারপরে আমরা 8-এ আসি। 8 বলছে যে log √2 power 16 equal to কত? আচ্ছা, তো এখানে আমরা হচ্ছে বেজের সাথে পাওয়ারটা মিলানোর চেষ্টা করব, অর্থাৎ হচ্ছে log 2 পাওয়ার 16কে আমরা ভেঙে log √2 পাওয়ার হচ্ছে log √2 পাওয়ার 8 দিব, তাহলে আমাদের এটা 16 হবে। তাহলে 8টাকে সামনে নিলে log √2 পাওয়ার হচ্ছে √2 হচ্ছে, আমরা জানি log a পাওয়ার a হলে 1 হয়, সুতরাং 8 গুণন 1 হলে 8 হবে, উত্তর হচ্ছে 8। আচ্ছা, 9 বলছে ডাকার্ণব কোন ভাষায় রচিত? এটা অপভ্রংশ ভাষা হবে। আচ্ছা, 10 হচ্ছে যে ঘন্টায় 75 মাইল বেগে একটা গাড়ি 10 মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় 20 মিনিট হবে? আচ্ছা, সে ঘন্টায় হচ্ছে প্রথমে 75 মাইল বেগে গিয়েছে 10 মাইল, তাহলে এই 10 মাইল যেতে তার সময় লাগলো কত? যেহেতু ঘন্টায় 75 মাইল, তার মানে হচ্ছে আমরা এটাকে 10 মাইল যেতে সময় বের করার ক্ষেত্রে আমাদের হচ্ছে 60 মিনিটকে 75 দিয়ে ভাগ করে 10 মাইল যেহেতু 10 দিয়ে গুণ করলে হবে, অর্থাৎ 8 মিনিট সময় লেগেছে। তাহলে যেতে সময় লাগলো 8 মিনিট, এখন যাওয়া আসা মিলে 20 মিনিট, তাহলে ফিরে আসতে সময় লাগবে, এই 10 মাইল রাস্তা ফিরে আসতে সময় লাগবে হচ্ছে 20 থেকে আপনার 8 বাদ দিলে 12 মিনিট। এই 12 মিনিটে আসবে হচ্ছে কত? 10 মাইল। তাহলে 60 মিনিটে কত, মানে ঘন্টায় কত? তাহলে হচ্ছে এই আমরা 10কে 12 দিয়ে ভাগ করে 60 দিয়ে গুণ করলে হবে, অর্থাৎ হচ্ছে 50 মাইল বেগে ঘন্টায় আসলেই হবে। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে আসি পরেরটাতে। 11 বলছে the children were entrusted the care of their uncle, মানে তার আঙ্কেলের কাছে চিলড্রেনের দায়িত্বটা ন্যস্ত করা হয়েছে, তাহলে টু their uncle হবে। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? এটা হচ্ছে গিরিশচন্দ্র সেন। এটাও 26তম বিসিএস এর প্রশ্ন, আগেরটা 24তম বিসিএস এর প্রশ্ন, এগুলো সবই বিসিএস প্রিলির প্রশ্ন।
এরপরে 13 বলছে যে 5টি সংখ্যার গড় 40, যদি আরও দুইটি সংখ্যা যাদের গড় হচ্ছে 21 সংখ্যাগুলোর সাথে যোগ করা যায় তবে 7টি সংখ্যার গড় কত হবে। আচ্ছা, এটা 15তম নিবন্ধন পরীক্ষার প্রশ্ন। তাই আমরা প্রথমে 5টি সংখ্যার গড় 40 হলে মোট হবে 200, 40 গুণন 5, আর দুইটা সংখ্যার গড় 21 মানে মোট হবে 21 দোকানে 42। তাহলে এই যে 7টা সংখ্যার যোগফল হলো হচ্ছে 242। এই 242কে আমরা 7 দিয়ে ভাগ করব, তাহলে হয়ে যাবে 34.57। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, 14 বলছে একটা জিনিস 10% ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, জিনিসটার ক্রয় মূল্য কত? এটা 13তম নিবন্ধন পরীক্ষার প্রশ্ন। আমাদের এখানে 10% ক্ষতি আর ওইদিকে লাভ হচ্ছে 5%, মানে পার্থক্য হচ্ছে 15%। তাহলে 45 টাকা আমরা 15 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করলে ক্রয় মূল্য পেয়ে যাব 300 টাকা। 15 বলছে দিয়াশলাইয়ের কাঠির মাথায় কোনটা থাকে? দিয়াশলাইয়ের কাঠির মাথায় থাকে হচ্ছে লোহিত ফসফরাস, আর ক্যালসিয়াম কার্বনেট এটা চুনে থাকে। আচ্ছা, 16 বলছে I didn't follow who passed by me, মানে আমি আসলে আমার পাশ দিয়ে কে গেল এটা ফলো করিনি। ইট ড্যাশ সজীব, মানে এটা সজীব হতে পারে, অর্থাৎ মাইট বি সজীব, মানে সজীব আমার পাশ দিয়ে যেতে পারে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন। তারপরে বলছে বান্দা আচেও কোথায় অবস্থিত? এটা অডিটরে আসছিল, বান্দা আচেও হচ্ছে ইন্দোনেশিয়াতে। আচ্ছা, 18 বলছে শব্দের মধ্যস্থিত দুটি ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করাকে কি বলে? এটা হবে হচ্ছে সমীভবন। যেমন হচ্ছে কাঁদনাটা মানে কান্না হয়ে গেছে, কান্না কাঁদনা এরকম। তারপরে বলছে 1101-এর দশমিক সংখ্যা কত? এটা হবে হচ্ছে 13। এটা ভাঙার উপায় হচ্ছে প্রথমে 1 2 4 8 16 32 এভাবে লিখে নিতে হবে, নিয়ে একদম ডান দিক থেকে সংখ্যাটা বসাতে হবে, অর্থাৎ 1-এর নিচে 1, তার 2-এর নিচে 0 বসাবো, 4-এর নিচে 1 বসাবো, তারপরে 1 বসাবো, তাহলে 8 4 12 আর 1 13 হচ্ছে এটার উত্তর। আচ্ছা, 20 বলছে যে একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 20 বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? আচ্ছা, আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে যে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি ইন্টু হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, তাহলে এইটা সমান সমান হচ্ছে আমাদের 20, তার মানে হচ্ছে আমরা এটা 20 হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি 7 আর 3, আর দূরত্বটা জানি না, তাহলে 7 আর 3 10, 10কে ভাগ করলে 5 হবে, তাহলে 20কে আমরা যদি 5 দিয়ে ভাগ করে দিই তাহলে হবে হচ্ছে 4। এই 4ই হচ্ছে আমাদের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব।
আচ্ছা, এরপরে 21-এ আসি, বলছে উপসর্গ যোগে গঠিত কোন শব্দটি অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত হয়েছে। অনু একটা উপসর্গ আছে যেটা দ্বারা অনুবাদটা হবে হচ্ছে সাদৃশ্য। এটাও 9-10-এর পুরাতন বই থেকে আসছে প্রশ্নটা। 22 বলছে যে রীতিতে স্নান শব্দটি সিনান শব্দে পরিণত হয়েছে সেটার নাম কি? এটা পরিবেশ ও বন মন্ত্রণালয়ের প্রশ্ন 2006 সালের। তো এখানে এটা অনেক বই অনেক রকম আছে। তো চান এবং সিনান মানে হচ্ছে আপনার যখন কোনো মানে যুক্ত বর্ণ ভেঙে আপনার হচ্ছে মাঝখানে চলে যাবে তখন সেটা হয় হচ্ছে মধ্য স্বরাগম, বা এটাকে বলা হয় হচ্ছে বিপ্রকর্ষ। শুধু স্বরাগম না, এটা বিপ্রকর্ষ হবে আর কি। আর অভিচ্যুতির যেটা অপশনে ছিল সেটা হচ্ছে যে মাসোয়া মেসো, মানে হচ্ছে আমাদের পূর্ববর্তী স্বরধ্বনির সাথে মিলে যায়। আর বিপ্রকর্ষ যে ক্লিপ, এটা ভেঙে ক্লিপ হয়ে গেছে, মানে লটা মাঝখানে চলে যায়। আচ্ছা, তারপরে 23 বলছে কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে। ধনাত্মক শব্দ হচ্ছে যেটা দ্বারা কোনো সাউন্ড বোঝায়। যেমন এখানে বলছে চিলটি সাঁই সাঁই করে উড়ে গেল, অর্থাৎ উড়ে যাওয়ার শব্দ হচ্ছে সাঁই সাঁই। 24 বলছে হিন্দি ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? এটা হচ্ছে প্রণয় উপাখ্যান, যেমন ইউসুফ জুলেখা। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? এটা হবে হচ্ছে AHM Kamruzzaman. 26 হচ্ছে words inscribed on a tomb is on, মানে টম বলতে আমরা যারা সমাধি আছে কবর আর কি, সেখানে যেটা নাম ঠিকানা এগুলো লেখা থাকে সেটাকে বলা হয় এপিটাফ বা সমাধি লিপি। 27 হচ্ছে যে ট্রাজেডি মিন্স, ট্রাজেডিটা হচ্ছে যে একটা সিরিয়াস নাটক যেটা স্যাড এন্ডিং দিয়ে শেষ হবে, এটাকে বলা হচ্ছে ট্রাজেডি। এটা গণপূর্ত অধিদপ্তরে 17 সালে এসেছিল। 28 হচ্ছে চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু ছিল হচ্ছে শীলভদ্র। এটা 35তম বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন। তারপরে বলছে identify the correctly spelled word. এখানে যে চারটা বানান ছিল যার ভিতরে হচ্ছে নিউমোনিয়া বানানটা সঠিক ছিল, অর্থাৎ PNEUMONIA, pneumonia. আচ্ছা, তারপরে 30 বলছে বেমক্কা শব্দের অর্থ কী? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 18 সালের প্রশ্ন। এটা হচ্ছে অসঙ্গত, বেমক্কা অর্থ হচ্ছে অসঙ্গত। 31 হচ্ছে মেইডেন স্পিচ, এটার অর্থ কি? মেইডেন স্পিচ অর্থ হচ্ছে প্রথম বক্তৃতা বা ফার্স্ট স্পিচ। এটা আপনার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা 16 সালে এসেছিল। আচ্ছা, 32 বলছে মুনাফার 7% থেকে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত টাকা? এটা প্রাইমারির প্রশ্ন 2014 সালের। তো এখানে 5 বছরে কমে 70 টাকা মানে এক বছরে কমে হচ্ছে 14 টাকা। তাহলে 2% কমে যাওয়ার কারণে 14 টাকা কমে গেল। তাহলে 14কে 2 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করলে হয়ে যাবে হচ্ছে আসল 700 টাকা।
আচ্ছা, 33 বলছে who among the following is a revolutionary poet. এখানে হচ্ছে কিটস যে এ হচ্ছে মানে পয়েট অফ বিউটি বলা হয়, এস টি কলারিজ হচ্ছে রোমান্টিক পয়েট, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে পয়েট অফ নেচার, আর পিবি শেইলি হচ্ছে আপনার হচ্ছে রেভলিউশনারি পয়েট। আচ্ছা, 34 বলছে কোনটি বাক্য শুদ্ধ বাক্য? এটা রাজশাহী কৃষি ব্যাংকের প্রশ্ন 2011 সালে। আকণ্ঠ পর্যন্ত ভোজন, এটা তো ভুল আছে, আকণ্ঠ ভোজন হলেই হতো। এখানে যেটা সঠিক আছে সেটা হচ্ছে মনোরম বানানে ওকার হবে, মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। আচ্ছা, এরপরে বলছে he has assured me, অ্যাসিউডের পরে অফ বসে প্রিপোজিশন, অ্যাসিউড অফ হবে। আকাশে তো রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এটাও পরিবেশ বন মন্ত্রণালয়ের রিসার্চ অফিসার পদে প্রশ্ন। এই বাক্যে আকাশে কোন কারকে কোন বিভক্তি, যেহেতু আকাশ এটা জায়গা বোঝাচ্ছে সুতরাং এটা হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। 37 বলছে একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট ধরে চলে, কতদিন পর একবারের জন্য সঠিক সময় দেবে? আচ্ছা, প্রতিদিন যদি 10 মিনিট করে চলে, মানে আমাদের 10 মিনিট করে ধীরে চলে, মানে হচ্ছে আপনার ধরেন একটা ঘড়িতে 12টা হচ্ছে ঘন্টা থাকে, 12 ঘন্টা মানে 60 মিনিট করে হলে 720 মিনিট। এই 720 মিনিট যেদিন পূরণ হবে সেদিন ঘড়ি ঠিক টাইম হয়ে যাবে। তাহলে 720 মিনিটকে আমরা 10 দিয়ে ভাগ করলে পেয়ে যাব, প্রতিদিন যেহেতু 10 মিনিট করে, তাহলে 72 দিন পরে এই ঘড়ি আবার সঠিক সময় দেবে। এটা প্রাইমারির প্রশ্ন 2014 সালের। 38 বলছে কোন গ্রন্থে প্রাচীন বাংলার বয়ন শিল্পের কথা উল্লেখ আছে? এটা চর্যাপদ, এটা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন। 39 বলছে গর্জনশীল চল্লিশা অবস্থানটা কোন অক্ষাংশে? এটা হচ্ছে দুদকের উপসহকারী প্রকৌশলী 2013 সালের প্রশ্ন। এটা হচ্ছে 40 ডিগ্রি দক্ষিণ থেকে 47 ডিগ্রি দক্ষিণে যে ঘূর্ণিঝড় সেটাকে বলা হয় গর্জনশীল চল্লিশা। আচ্ছা, 40 বলছে যে শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? এখানে যে বানান গুচ্ছ ছিল তার মধ্যে মুহুর্মুহু, ব্যত্যয় আর মৃত্যু উত্তীর্ণ, এই বানানগুলো সঠিক। আচ্ছা, 41 বলছে the light have been blown by the strong wind, মানে হচ্ছে এখানে আমাদের ব্লোন আউট হবে, মানে সরি এখানে এটা হচ্ছে গ্যাপটা অন্য জায়গায় হয়েছে, blown out the strong wind হবে, মানে ঝড়ে উড়ে নিয়ে গেছে। তারপরে বলছে এক্সটা ওয়াই থেকে বড় এবং জেডটা জিরোর থেকে ছোট, মানে জেড হচ্ছে নেগেটিভ, তাহলে নিচের কোনটি সঠিক? এটা পল্লী বিদ্যুৎ সহকারী সচিব পদ এসেছে। তো আমরা জানি যে নেগেটিভ কোনো সংখ্যা মানে ঋণাত্মক কোনো সংখ্যা দ্বারা আপনি যদি অসমতাকে গুণ করেন তাহলে অসমতার চিহ্নটা উল্টে যাবে, তাহলে এটা হবে হচ্ছে X Z less than greater than Y Z আর কি।
43 বলছে যে একটি সংখ্যার 20 শতাংশের 80% 12.8 হলে সংখ্যাটা কত? তাহলে প্রথমে আমরা হচ্ছে 20 দিয়ে ভাগ করব, 80 দিয়ে ভাগ করে 100 দিয়ে দুইবার গুণ করব, তাহলে হয়ে যাবে, কারণ 20 শতাংশের 80%। তাহলে সংখ্যাটা হবে 12.8 ভাগ 20 ভাগ 80 গুণন 100 গুণন 100, অর্থাৎ 80 হবে হচ্ছে এটার উত্তর। আচ্ছা, এরপরে আসি 44 বলছে পূর্বধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? যেহেতু পূর্বধ্বনির প্রভাবে পরিবর্তন, সুতরাং এটা হচ্ছে প্রগত। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? এটা পাল যুগের নিদর্শন। সেই সময় একটা বই আছে আপনার অষ্টসহস্রিকা প্রজ্ঞা পারমিতা, যেটা রাজশাহী বরেন্দ্র গবেষণা জাদুঘরে পাওয়া যাবে। আচ্ছা, 46 আছে হচ্ছে 19 শতকের মহিলা কবির নাম কি? 19 শতকের মহিলা কবির নাম হবে রহিমুন্নেসা। 47 বলছে the word culinary, এটা রিলেটেড কিসের সাথে? কালিনারি শব্দটার অর্থ হচ্ছে আপনার রান্নাবান্নার ইনস্ট্রুমেন্ট যেগুলো, এটা কুকিংয়ের সাথে রিলেটেড। এটা 39তম বিসিএস পিলির প্রশ্ন। 48 বলছে ডাউকি ফন্ট বরাবর একটা প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদীর গতিপথ পরিবর্তন করে? এটা 44তম বিসিএস এর প্রশ্ন। আমরা জানি ডাউকি ফন্ট বলতে ওনারা বোঝাতে চাচ্ছে যে সিলেট অঞ্চলে, ময়মনসিংহ, জামালপুর এই দিকে। তো ওখানে আপনার ওই ব্রহ্মপুত্র নদীটা ভূমিকম্পের কারণে ভাগ হয়ে দুই পাশে চলে গেছে, একটা এদিকে ওইদিকে পুরাতন ব্রহ্মপুত্র চলে গেছে, এদিকে যমুনা হিসাবে চলে আসছে। আচ্ছা, এরপরে আমরা আসি হচ্ছে 49 বলছে 3/4 অফ ওয়ার্ক ফিনিশড। এই সব প্রশ্নের ক্ষেত্রে আমরা 3/4 অফের পরে যেটা থাকে, অর্থাৎ ওয়ার্কটা যেহেতু আনকাউন্টেবল নাউন, সুতরাং এটা সিঙ্গুলার ভার্ব বসবে, অর্থাৎ হ্যাজ বিন হবে, সেটা ধরে আমরা সমাধান করব। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান কার লেখা? এটা হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের একটা বই। 51 হচ্ছে IPv4 নিচের কোনটি গুগল DNS সার্ভারে আইপি অ্যাড্রেস? এটা 45তম বিসিএস পরীক্ষা, এটা হবে 8.8.8.8। 52 হচ্ছে স্বরাগমের উদাহরণ কোনটি? স্বরাগমের উদাহরণ হচ্ছে স্পর্ধা, আস্পর্ধা। আচ্ছা, অর্থাৎ এইটা মানে আপনার আদি স্বরাগম, আটা সামনে চলে আসছে। এর আরও উদাহরণ আছে যেমন স্কুল স্কুল। 53 হচ্ছে ঊর্ণনাভ শব্দটি দ্বারা কি বোঝায়? ঊর্ণনাভ মানে হচ্ছে মাকড়সা। Out and out means, out and out অর্থ হচ্ছে থরলি বা সম্পূর্ণরূপে। 55 হচ্ছে হি ডেভয়েড কমন সেন্স, এটা হবে ডেভয়েড অফ কমন সেন্স, মানে তার কোনো কমন সেন্স নাই। পেপালটা কি? পেপালটা হচ্ছে একটা অনলাইন মানি ট্রান্সফার সার্ভিস। 57 হচ্ছে XYZ এর গড় 5 হলে XYZ 9 এর গড় কত? XYZ এর গড় 5, তাহলে টোটাল হবে 15। এবার এই চারটা যোগ করবো, XYZ আর 9 যোগ করে 4 দিয়ে ভাগ করবো, অর্থাৎ 15 9 24, 24কে 4 দিয়ে ভাগ করলে 6 হবে উত্তর। 58 হচ্ছে what is the meaning of white elephant? White elephant মানে হচ্ছে একটা দামি জিনিস কিন্তু অকেজো, অর্থাৎ very costly of troublesome possession.
59 বলছে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? এখানে যারা ছিল রামরাম বসু ছিলেন তাদের মধ্যে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক। 60 হচ্ছে which of the following words spelled incorrectly. এখানে চারটা বানান দেওয়া ছিল, যার ভিতরে রেমিনিসেন্স বানানটা ইনকারেক্টলি করা আছে। এটা সঠিক মানে বানান হবে হচ্ছে REMINISCENC, এটার অর্থ হচ্ছে স্মৃতিচারণ। 61 হচ্ছে গণহত্যা জাদুঘর কোথায়? এটা খুলনাতে হচ্ছে গণহত্যা ও নির্যাতন আর্কাইভ জাদুঘর, এটা হচ্ছে সাউথ সেন্ট্রাল রোড খুলনাতে অবস্থিত। 62 বলছে HTTPS এর S দ্বারা কি বোঝায়? HTTP-তে S দ্বারা বোঝায় হচ্ছে সিকিউরড। এটা কৃষি ব্যাংকের প্রশ্ন 2016 সালের। 63 বলছে কোনটি সাধিত শব্দ নয়, মানে মৌলিক শব্দ, তাহলে এটা হবে হচ্ছে গোলাপ। 64 বলছে the expression lingua franca, এটার অর্থ কি? লিঙ্গুয়া ফ্রাঙ্কা অর্থ হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ, যেমন এখন ইংলিশ ব্যবহৃত হচ্ছে। আচ্ছা, 65 হচ্ছে চাণক্য কার প্রধানমন্ত্রী ছিল? এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য হবে, মানে প্রথম যে সাম্রাজ্য আমাদের ভারতবর্ষের, সেখানকার চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন Chanakya. I look forward to, এটা লুক ফরওয়ার্ড টু এর পর আইএনজি বসে, অর্থাৎ মিটিং you হবে। আচ্ছা, 67 হচ্ছে বাংলা ভাষার প্রথম আর্থসামাজিক রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন কে? এটা হচ্ছে দীনবন্ধু মিত্র, নীলদর্পণ নাটক লিখেছিলেন। এটা জাতীয় সঞ্চয় পরিদপ্তরের সহকারী পরিচালক, 2009 সালের প্রশ্ন। তারপর হচ্ছে 1, 3, 6, 10, 15 ধারাটির পরবর্তী সংখ্যা কত? একের সাথে 2 যোগ হলো 3, 3-এর সাথে আবার 3 যোগ হলো, 6-এর সাথে 4 যোগ হলো, 10-এর সাথে 5 যোগ হলো, 15-এর সাথে 6 যোগ হয়ে 21 হবে। 69 বলছে যে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এখানে চারটা ভগ্নাংশ দেওয়া ছিল। আমরা প্রথমে আগে ভগ্নাংশের হর আছে যে 4, 3 আর 21, এগুলো লসাগু করে নেব। তাহলে এটা লসাগু হবে হচ্ছে 84। এখন সবগুলোকে 84 দিয়ে গুণ করলে আমরা বুঝতে পারবো কোনটা ছোট। যেমন 3/4কে যদি আমরা 84 দিয়ে গুণ করি এটা হবে 63, 2/3কে 84 দিয়ে গুণ করলে হবে হচ্ছে 56, 5/21কে 84 দিয়ে গুণ করলে হবে 20, আর হচ্ছে 1/3কে 84 দিয়ে গুণ করলে হবে হচ্ছে সরি এটা 28 হবে, 21 লিখে ফেলছি, একটু কারেকশন হবে, এটা হবে হচ্ছে 28 হবে। তাহলে এখানে আমাদের সবচেয়ে ছোট দেখা যাচ্ছে গ নম্বরটা। আচ্ছা, এরপরে 70 আছে হচ্ছে যে রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? এটা হবে হচ্ছে রক্ত সোপান। তো এই 70টাই প্রশ্ন ছিল। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের PDF file প্রয়োজন হলে আপনারা ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নিতে পারবেন। আর যদি প্রশ্ন সমাধান ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।